হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদেরকে বলতে চাই দিল্লি ভার্সেস চেন্নাই সুপার কিংস দলের যে খেলাটা হলো, চেন্নাই সুপার কিংস দলটি চেষ্টা করলে পারতো খেলাটা কিন্তু জিততে। তবে এখানে আমি আরও একটা কথা বলতে চাই তোমাদেরকে যে মহেন্দ্র সিং ধোনি তার অনেক কিন্তু বয়স হয়ে গেছে, তবে এই মহেন্দ্র সিং ধোনির এখনও খেলার কি সময় আছে? তোমরাই বলো, কমেন্ট করো যে মহেন্দ্র সিং ধোনির কি এখনও খেলার সময় আছে? তার অনেক বয়স হয়ে গেছে, এই বয়সে তার খেলার কি দরকার আছে? এখন ইচ্ছা করলে সে খেলা ছেড়ে দিতে পারে। তার কি টাকার কমি আছে নাকি যে এখনও তার টাকা লাগে, যে টাকার প্রয়োজন এখনও আবার খেলতে আসছে? যদি তুমি খেলতে না পারো তাহলে তোমার খেলার দরকারটা কি, তুমি সেটাই বলো। তুমি নিজে ইচ্ছাতে তোমার রিটায়ারমেন্ট নেওয়াটা খুবই প্রয়োজন। তুমি কেন রিটায়ারমেন্ট নিচ্ছ না আর খেলাগুলো এরকম করছো? তোমার জন্য একমাত্র এই মহেন্দ্র সিং ধোনির জন্য চেন্নাই সুপার কিংস দলটা বর্তমান খারাপ হয়ে যাচ্ছে। তুমি অনেক কাপ পেয়েছো এই আইপিএল থেকে, 2025 সালের আইপিএলে তুমি না খেললে চলতো না? তুমি কেন আসতে লাগে তুমি আবার খেলার জন্য, আর কেন তুমি নষ্ট করতে লাগে টিমটাকে? তুমি উঠছো, উঠে সারা বল খেয়ে লাস্ট ফিনিশিংয়ে গিয়ে তুমি মারার চেষ্টা করছো, এটা কি হয়? এরকম করে কি খেলা রাখা যায়, জিতন যায়? অসম্ভব। আমার মতে তোমার কিন্তু খেলার কোনো ধরনের প্রয়োজন নেই দাদা, তুমি খেলা ছেড়ে দাও। তোমার মতো প্লেয়ার এখন বর্তমান এই খেলাতে আর কোনো দরকার নেই। তুমি রিটায়ারমেন্ট নাও সুন্দরভাবে। তোমার এত সুন্দর ইমেজ ছিল, সেই ইমেজটাকে কেন তুমি খারাপ করছো? তোমার কি দরকার ছিল যে তোমার এখনো আবার আরও খেলতে লাগে? তুমি নিজে নিজে রিটায়ারমেন্ট নিতে পারো না? তোমাকে কি কেউ জোর জবরদস্তি করছে তুমি খেলতে আসো, চেন্নাই সুপার কিংস দলটাকে তুমি খারাপ করো? কেউ বলেছে? তুমি নিজের ইচ্ছাতে খেলা ছেড়ে দিতে পারো না? তবে হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশা করি কালকে যে খেলাটি হলো দিল্লি ভার্সেস চেন্নাই সুপার কিংস দলের, আশা করি দিল্লি খুব সুন্দর খেলেছে, খুব ভালো খেলেছে। এরকম খেলা মানে খুবই কম হয়। খুব সুন্দরভাবে খেলেছে দিল্লি, একদম লজ্জিতভাবে পরাজয় করেছে চেন্নাই সুপার কিংস দলটিকে। চেন্নাই সুপার কিংস দলে একদম লজ্জিতভাবে পরাজয় হয়েছে দিল্লি ক্যাপিটালস দলের কাছে। তবে আশা করি দিল্লি ক্যাপিটালস দলটি যদি এরকমভাবে প্রত্যেকটা খেলে যায়, প্রত্যেকটি খেলা যদি এরকমভাবে দিল্লি খেলে যায়, দিল্লি ক্যাপিটালস দল আশা করি কোয়ালিফাই হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে ফ্রেন্ডস, তোমাদের মতামত কি অবশ্যই জানাবে যে মহেন্দ্র সিং ধোনিকে এখনও কি খেলার প্রয়োজন, মহেন্দ্র সিং ধোনি রিটায়ারমেন্ট নেওয়ার সময় হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। এই কমেন্টের আশাতে থাকবো এবং এই ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই কথাটা, ধোনির কথাটা, মহেন্দ্র সিং ধোনি যে এখনও রিটায়ারমেন্ট নিচ্ছে না, তার সময় হয়েছে কি না সবাই যাতে জানতে পারে। ধন্যবাদ।